video র থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরেছেন আজ আমরা কোথায় যাচ্ছি। পথে যেতে যেতে এই মহীয়সী নারী বেগম রোকেয়া সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু জেনে নেব। পথে যেতে যেতে আমরা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে এসেছি। এখন একটু ভিতরে একটু ঢু দিয়ে যাই, সংক্ষিপ্ত একটা রাউন্ড দিয়ে যাই। এটা হলো প্রশাসনিক ভবনের পিছন সাইড। সংক্ষিপ্ত আকারে একটা ট্যুর দিচ্ছি। সামনে প্রশাসনিক ভবন, ছিমছাম একটা ইউনিভার্সিটি। রোকেয়া সাখাওয়াত হোসেন সাধারণত বেগম রোকেয়া নামেই পরিচিত। তিনি নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন এবং নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে কলকাতায় মৃত্যুবরণ করেন। তিনি বাঙালি মুসলিম নারী জাগরণের অগ্রদূত এবং প্রথম বাঙালি নারী নারীবাদী। বেগম রোকেয়ার পিতা আবু আলী হায়দার সাবের আরবি, উর্দু, ফার্সি, বাংলা, হিন্দি এবং ইংরেজি ইংরেজি ভাষায় পারদর্শী হলেও মেয়েদের শিক্ষার ব্যাপারে রক্ষণশীল ছিলেন।
আমরা চলে এসেছি পায়রাবন্দ মোড়। এই রাস্তা দিয়েই বেগম রোকেয়ার বাড়ী যায়। বেগম রোকেয়ার শিক্ষালাভ, সাহিত্য চর্চা চর্চা এবং সামগ্রিক মূল্যবোধ গঠনে তার দুই ভাই ও বোনের যথেষ্ট অবদান ছিল। আঠারোশো আটানব্বই সালে বেগম রোকেয়ার বিয়ে হয় বিহারের ভগলপুর নিবাসী সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে। তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, সমাজ সচেতন, কুসংস্কার মুক্ত এবং প্রগতিশীল দৃষ্টিভঙ্গি সম্পন্ন, উদার এবং মুক্ত মনের অধিকারী।
বেগম রোকেয়ার বাড়ী কি ছাড়িয়ে আসছি নাকি? বেগম রোকেয়ার বাড়ী, বেগম রোকেয়ার বাড়ী কোনটা? কওয়া পান না?
স্বামীর উৎসাহ ও সহযোগিতায় রোকেয়া দেশি বিদেশি লেখকদের রচনার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পান এবং তার সাহিত্য চর্চার সূত্রপাত হয়। তো আমরা এসে গেছি পায়রা বন্দর বেগম রোকেয়ার পৈতৃক ভিটার কাছে।
হ্যাঁ, একটু, হ্যাঁ যাবো যাবো, একটু লেখাটা দেখাই। এর আগে যখন আসলাম তখন তাও ইয়ে ছিল, যে ওগুলো ছিল, এখন তাও নাই দেখি, কিচ্ছু নাই।
এই সামনেই পৈতৃক ভিটা। বর্তমান বাড়ির অবস্থা এরকম শুনশান, শুধু কিছু ইট পড়ে আছে। এর আগে যখন এসেছিলাম তখন ভিত্তিটা ছিল, কিছু ওয়াল ছিল।
হুম, সব।
এইটুকু অবশিষ্ট আছে, কালের বিবর্তনে তাও হয়তো একদিন বিলুপ্ত হয়ে যাবে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে। এটা হলো বেগম রোকেয়ার তথ্যকেন্দ্র লাইব্রেরি। এখানে যে কেউ চাইলেই এসে বেগম রোকেয়া সম্পর্কে পড়াশোনা করতে পারে, বই পড়তে পারেন। যারা রিসার্চ করেন তারা এখানে এসে স্টাডি করতে পারে। এটা মহীয়সী নারী বেগম রোকেয়ার স্ট্যাচু। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।